Hey everyone, welcome and welcome back to my channel Deblina's blog. তো সবাইকে জানাই শুভ মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমি যেভাবে রেডি হয়েছি সেটাই তোমরা আগে এক লুক দেখে নাও, তারপরে বাকিটা কন্টিনিউ করছি।
Baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want. Baby, I can take it on my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, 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 yeah.
তো আজ তো অষ্টমী, দেখতে দেখতে দিনগুলো কিভাবে নিমেষের মধ্যেই কেটে যাচ্ছে, আর মানে দেখতে গেলে দুদিন বাকি আছে। তো এই অষ্টমীর দিন হচ্ছে ভীষণ পরিমাণের মজা তো করতেই হবে। তো ফার্স্ট আগে কি করেছিলাম, আমরা মণ্ডপে গিয়েছিলাম মায়ের দর্শন করতে।
এগুলো রাবণ। ওইটাই দেখ।
মণ্ডপে যাওয়া মাত্রই তো ঠাকুরমশাই প্রসাদ ধরিয়ে দিয়েছিল। তো গোটা ফল একটা ছিল আর দু তিনটে কাটা ফল ছিল। তো কাটা ফলটাই খেয়ে নিয়েছিলাম ভাই আর ও মিলে, আমরা তিনজনে মিলে খেয়ে নিয়েছিলাম, গোটা ফলটা রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো না, সব ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই টাইমটাই এসেছে। তো কিষানগড়ে তো এই একটাই দুর্গাপুজো হচ্ছে, আরেকটা দুর্গাপুজো হয় আজমির সাইডে, ওখানে যাব বলেই আমরা চারজন বেরিয়ে পড়েছিলাম। এই যে আমাদের যে পুজোটা হচ্ছে কিষানগড়ে, এখানে যে প্রতিমাটা কিন্তু ওই হচ্ছে আজমিরের ওইখান থেকেই নিয়ে আসা হয়। তো সেই মন্দিরে যাব বলেই বেরিয়ে পড়েছিলাম। আর ওয়েদারটা দেখো জাস্ট অসাম লাগছে, এত সুন্দর লাগছে দেখতে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want. Baby, I can take it on my heart.
Oh, yeah, yeah. Give me your love, yeah, yeah. Call me when you want, baby, I can take it in my heart. Oh, yeah, yeah. Give me your love, yeah, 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 yeah.
Finally Durga মণ্ডপে পৌঁছে গেলাম আজমিরের। তো এখানে মায়ের মুখটা অসাধারণ, মানে কি সুন্দর লাগছে যে দেখে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর অলংকারগুলো সেই রকম মানিয়েছে মায়ের মুখে। তারপরে ওখান থেকে মায়ের দর্শন করে বেরিয়ে এসে ভাবলাম আরেকটা জায়গায় যাওয়া যাক। তো আমি তো এইরকম এর হাতটা নিয়ে এরকম খুচুর খুচুর করতেই থাকি, কিছু করার নেই, আমার একটুখানি ওরকমই মানে স্বভাব বলতে গেলে একটা। তারপরে হচ্ছে ওখান থেকে আমরা গিয়েছিলাম আন্না সাগর। আর যাওয়ার পথে দেখো কত ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িগুলো আমি একবারই চেপেছিলাম, আমি যখন মুর্শিদাবাদ গিয়েছিলাম বাবা মায়ের সাথে, তখন আমি ঘোড়ার গাড়িতে চেপেছিলাম। তো আমাকে বলেছিল তুমি চাপবে, আমি বলছি না না চাপবো না, তুমি চলো যেখানে যাচ্ছি আমরা সেখানে যাবো। তো আমরা এই আন্না সাগরে গিয়েছিলাম। আর ওয়েদারটা দেখো, আর ভীষণ এই যে দূরে যে পাহাড়টা, আর আজকে আকাশটা অসম্ভব সুন্দর লাগছে দেখতে। মানে তোমরাও দেখে বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। এসব জিনিস চোখে দেখলে মানে ফোনে যতটা সুন্দর লাগে তার থেকেও সুন্দর লাগে যখন চোখে আমরা জিনিসটা দেখি। আর সেই চোখে দেখা জিনিসটাকে যাতে আমরা আবার একবার উপভোগ করতে পারি, তো সেই জন্যই তো হচ্ছে যে ভিডিও করা না, এত ব্লগ করা কিসের জন্য, যাতে আমরা আবার কিছু বছর পরে গিয়ে এই ব্লগটা দেখে ভাববো হ্যাঁ আমরা ঠিক এইখানেই গিয়েছিলাম। তো সেই জন্য ভীষণ সুন্দর দেখতে লাগছে। তো ওখানে হচ্ছে অনেক মাছ আছে, তো সেই মাছকেই খাওয়াবো বলে বাবাই অনেক কিছু সেই ওখানে কিনতে পাওয়া যায় খাবারগুলো, সেগুলোই কিনে নিয়ে এসেছিলো। তো এখানে বিশাল, আর এখানে না বোর্ডিং করা যায়, কিন্তু আমরা আর করিনি, কারণ এটা নাকি শীতকালে বেশি সুন্দর হয়। তো শীতকালে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব যে কীরকম কি অনেক পাখিও দেখা যায়। তাই আর ভাবলাম যে না থাক, আর যাবো না এখন জলে, তো একদম সেই শীতকালেতেই যাবো আর তখনই তোমাদের সাথে শেয়ার করবো।
এটা কি
আর খাওয়াতে আমার ভীষণ ভালো লাগছিল তখন।
কি এটা কি মাছ খাচ্ছে মানে আমরাও খেতে হবে। ওই শালা আটা মাখানো পালা।
আর এত রোদ বেরিয়েছিল না, আমার লিটারালি গলা শুকিয়ে গিয়েছিল। আর সেই টাইমে ওখানে জল কোথাও দেখতে পাচ্ছিলাম না, তো আইসক্রিম দেখতে পেয়েছিলাম। আমার না ফালুদা খেতে ভালো লাগে না সত্যি বলতে, আমার এই কুলফিগুলোই খেতে ভালো লাগে। আমি যেখানেই যাই কুলফিগুলোই খাই। অনেক ঘোরা হয়ে গিয়েছিল, এবার তো কিছু খেতে হবে, কারণ লাঞ্চের টাইম পেরিয়ে গিয়ে একদম বিকেল হয়ে সন্ধে হতে যায়।
তোমার ফেভারিট খাবার
তো সেই জন্য আগে গিয়েছিলাম খেতে।
Pink pasta. কি কি ফেভারিট? কি Pink colour, green salad.
পাস্তা। তুই আমার ব্লগে আসবি এবার থেকে।
আর রোদে না একটু মাথাটা ধরেও গিয়েছিল বলে আগে আমরা চারজনে আগে কফি খেয়েছিলাম, মানে ক্যাপুচিনো নিয়েছিলাম।
কেউ খায়নি। খাও। ওই খাও।
আরে কার কনসেপ্ট তো
খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি।
তুই কি ভিডিও পাঠিয়েছে? বাপি কোথায় পুজো দেখতে গেছে?
এনে সর্টেড খায় সব।
এ মুখে পুড়ে পারে না, বলছে দাঁড়া দাঁড়া।
তোকে বল
কাঁচা কলা আছে, মোমো কিছু খাবে নিয়ে যাবো?
এই তো যা যা যাচ্ছি মাকড়ানার আছে, তুই কোথায়? হুম, কী খাবি
ভাই,
কিছু খাবে নিয়ে যাবো?
বল?
এটা খেলে খেতে ভালো লাগে।
হ্যাঁ, কী খাবি বল? বল কি নিয়ে যাবো বল না।
তো আমরা কি কি অর্ডার করেছিলাম তাও তোমাদেরকে সেগুলো বলে দিই। একটা white sauce pasta, pink sauce pasta, একটা হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম, মোমো অর্ডার করেছিলাম, আর একটা কি করেছিলাম, হ্যাঁ একটা স্মোকি পনির টাইপের এটা কি একটা অর্ডার করেছিলাম, আমার না ঠিক নামটা এখন মনে করতে পারছি না। তো আমার তো মোমো ভীষণ পছন্দের, তো আমি ওটা তো আগে খাবোই, ওটাও খেয়েছিলাম। আর লিটারেলি না আমি আর ভাই মিলে শেষ করেছি খাবারগুলো, লাস্টে তো আর খেতেই পাচ্ছিলাম না পিৎজাটা, মানে এপাশে সসে মানে পাস্তাগুলো খেয়ে নিয়েছিলাম না, যার জন্য হচ্ছে যে আর পুরো পেটটাই ভর্তি হয়ে গিয়েছিল। আর বাবাই প্রথম থেকেই হচ্ছে সর্টেড খাবার বেশি খায় না, আর ও না পুরো আমার অপোজিট সাইড, এইসব কিচ্ছু ও খেতে ভালোবাসে না। ও ভাত, ডাল, তরকারি, মাছ, মাংস এসব খেতে ভালোবাসে। আর আমার ওটার উল্টো, আমার এইসব পাস্তা, মোমো, তারপরে চাউমিন, <laughs> আমার এগুলো ভালো লাগে। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। তো ওখানে না একটা ফিশ পা ছিল, আমি প্রথমেই দেখেছিলাম। আর আমার না মাছটা যত ভালো লাগে না, আমি ভয় পাই। আমার যে কুকুর বিড়াল এইসব আমি খুব ভালোবাসি, কিন্তু এই মাছটা যে আমার কেমন একটা হয়। কিন্তু ভাই বললো যে বৌমনি যাও কিচ্ছু হবে না, তো অনেকটা সাহস নিয়ে আমি আমার পাটা ডুবিয়েছি, আর
আমার একটা সুসুরি সুসুরি লাগছে।
তোমার তো পায়ে শিখছি আছে।
যা ডুবিয়েছি সব মাছগুলো চলে এসছে।
ও ভাই খাচ্ছে আমার মা।
আর এরাই তো ময়লাগুলো খেয়ে নিবে তোমার, এরাই তো ময়লাগুলো খেয়ে নিচ্ছে তোমার পা ফাটা যায় না, পা ফাটে না, এই ময়লাগুলো তো এরা খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
পা থেকে
হয়ে গেছে বাবা।
অরিজিৎ কি খাবে তোমার?
ভাই কিছু খাওয়া, ভাই আমার ফটো তুলে দিয়েছে আমাকে, সেটাই অনেক। চলো সেখানে ওই ভাই এখানে আর একটাই ফটো আছে, দুর্গা ঠাকুরের ছবি তুলে দিবি আমাদের।
সো ওখান থেকে বেরিয়ে এসে তোমাদেরকে আমি একটা বলি, ওই ফিশ পা করতে গিয়ে ওখানে অনেক দু তিনটা মাছ না আমার পায়ে এরকম কামড় মানে কামড় দিচ্ছে, এবার আমি ভয় পেয়ে গেছি। সেই সময় না পাটা তুলে ফেলেছি, আর ওরা এত হাসাচ্ছে বলে আমরা ভাবলাম তুমি দু তিনটে মাছ মেরেই ফেলেছো মনে হয় ওখানে, মানে ভীষণ হাসিও পাচ্ছে আর ওইদিকে ভয়ও লাগছে এরকম। দেন ওখান থেকে আমরা মণ্ডপে এসেছিলাম। তো মণ্ডপে এসে এখানে সব এখন ঢাক বাজানোর হচ্ছে যে কম্পিটিশন চলছে একবার করে। তো এখানে দিদিভাই ফার্স্টে স্টার্ট করেছিল, তারপরে দাদাভাই, বাবাই, সবাই মানে একবার একবার করে সবাই বাজিয়ে।
দাদা ভাই আর এদিকে দেখেনি ক্যামেরা।
तमेव तमेव विद्या द्रविणं तमेव। राधा सर्वेश्वर भगवान की, गौर भगवान वाले की राघवे।
তো সবাই মিলে এবার আস্তে আস্তে লোকও সবাই আসছে, তো সেখানে একটু একটু ভিড়ও জমছিল, বেশ ভালোও লাগছিল এখানে। তো এখানে ধুনোও দেওয়া হয়েছিল মায়ের কাছে। তারপরে এই তো আরেকটা দাদা এসেছে, সেও আবার ঢাক বাজাতে শুরু করে দিয়েছে। তো ফার্স্ট স্টার্টিং এ যারাই আছে তারাই কিন্তু ঢাক বাজাতে শুরু করে ফেলেছে। তো আমরা এখানে একটা লাইভ করেছিলাম আমি ফেসবুক থেকে ফার্স্ট টাইম, তোমরা হয়তো অবশ্যই আমার ফেসবুকটা ফলো করো, তোমরা দেখতে পাবে। আর এখানে ধুনুচি নাচটা উফ দারুণ করেছে, এটা একটা মামা হয়, এই মামার ধুনুচি নাচ আর ঢাক বাজানো অসাধারণ। তো নাচ গান আড্ডাতে অষ্টমীর দিনটা দারুণ সুন্দরভাবে কাটালাম। তো ভিডিওটা এতটাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট।